দিন বেন্দে লাগে খাইতে। 12টা আনাও, ছয় সাতটা আনাও, ছয়টা আনাই লইব। আর দুইটা বাজি আনাও। আনাও। যা তাড়াতাড়ি লইয়া, বাজে 9:15। তো বন্ধুরা, চাইছিলাম অনেক কাজই করব, যদিও গরমে লাগে করতে পারতাছি না, কারণ পাকঘর আসা হয়ে যাইতাছে না, এত পরিমাণ গরম। মাংস এটা বড় পাতিলার তেনে, এই যে বড় পাতিলা, এটার তেনে ই কইরা এটা করলাম ছোটোটা, শুধু খালি মাংসগুলা নিলাম আর জুড়া টুড়া সব পালাই দিছি। আর বলে, এই বলে আরেক বল আছে ফ্রিজে, বলে আরেক বল আছে ফ্রিজে, চাইছিলাম ওইটা বার করব, কিন্তু আমার দ্বারা সম্ভব না, বৃষ্টি বাদল না হইলে আর ওই মাংস বার করে বাছতে পারবো না। তো এখন নাস্তা আনাইতেছি বাজার থেকে। আর এখানে অল্প অল্প তরকারি আছে, দেখা যায় দুপুরে কি রান্না করা যায়। এখানে ভাত আছে অনেক, পানি ভাত। বৃষ্টির মাই কইতাছে শুটকির বাগার দিয়া সকালে পানি ভাত খাবে নাস্তা। তো পরোটা আনাইতেছি, কেউ কেউ পরোটা খাবে, কেউ কেউ নাস্তা পানি ভাত খাবে। এই হলো। তো আর মাংসগুলো অলরেডি ভাইজা কমপ্লিট করে ফেললাম। অনেক অনেক গরম, দেখেন রোদের তেজ সকালবেলায় শুরু হয়ে গেছে। আলা কাটবো না যে এই গরম কারণ খাইবো। আসসালামু আলাইকুম, কি অবস্থা আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামতটা জানিয়ে যাবেন। আমি আপনাদের বোন সানজিদা আক্তার কাকলি, প্রতিদিনের মতো চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা দেখতে পেয়েছেন, 9:15 থেকে শুরু করলাম। যদিও সকালে ঘুম থেকে উঠছি, এত সকালে উঠতে পারিনি, উঠতে উঠতে 8টা 5 মিনিট হয়েছে ঘুম থেকে উঠছি। তো যাই হোক, 8টা 5 মিনিট উঠে অনেক কাজ করছি, এখন অনেক কাজ বাকি আছে। সারাদিনে ধরতে গেলে কাজ করি, তো কাজের তো শেষ নেই, মহিলাদের কাজ শেষ বলতে কোনো কিছু নাই। তো ভিডিওটা তো শুরু করলাম, সবার কাছে অনুরোধ থাকবে ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার জন্য। আর নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো দিবেন, পাশে থাকবেন, আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ঠিক আছে? তো দেখেন রোদের তেজ, এত পরিমাণ গরম, এটা পাকঘরে গেলে একমাত্র যারা পাকঘরে কাজ করে তারাই বুঝে তাপমাত্রাটা কত কী রকমের। তো আমি যতটুকু পারছি আজকে চেষ্টা করছিলাম মাংসগুলো পুরাটাই ভাজতাম, কিন্তু আমার সাহসে কুলায় নাই যে মাংস পুরাটা ভাজবো। তো ফ্রিজে যে এক বল এই ই করে রাখছি, একটা ভাজা দিয়ে রাখছি, ওইটা চাইছিলাম আজকে বার করবো, কিন্তু বার করতে পারিনি। ওই মাংসটা হলো গিয়ে এই কাশ্মীর বাবার বন্ধুর বাসা থেকে এসছে 4 কেজি, আর আমার বাবার বাড়ি থেকে 4 কেজি আসছে। ওই মাংসটা কি ওই বলে রান্না, ওইটা হলো গিয়ে চাইছিলাম আজকে বার করব, কিন্তু সাহসে কুলায় নাই যে বার করে এটা ভাজি। কিন্তু এই আমাদের এই কুরবানি মাংস যে 10 কেজি ওইখান থেকে রান্না করছিলাম ভাজার জন্য, ওইটাই মনে করেন আমি ভাজতে ভাজতে একদম অবস্থা কাহিল। আরও তো কাজ পড়েই আছে, দুপুরে রান্না বান্না আছে, সকালে নাস্তা কিছুই করিনি, দেখাইলাম ওই আপনাদেরকে যে পানি ভাত খাবে কেউই, আর পরোটা আনতে দিচ্ছি, পরোটা খাবে কেউই, সব কিছু মিলে দিলে আর কি নাস্তাটা চলবে। আর দুপুরে কি করি না করি সব কিছু তো আপনাদের সঙ্গে শেয়ার করব।
সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য, স্কিপ না করে, ঠিক আছে? তো এখন হলো গিয়ে যে বড় পাতিলা পানি দিয়ে বসাইছি, পাতিলাটা ধুবো। তারপর এখানে এই যে কড়াইটা, মাংস ভাজছি, এই কড়াইটা ধুবো। তারপরে ভ্যাপসা আছে, ভ্যাপসা গরম করব। কারণ ভ্যাপসা জিনিসটা এরকমের, একটু দেরি হলে এই গরম না করলে দেখা গেছে গন্ধ হয়ে যেতে পারে। এটাও গরম করব, পাকঘর ক্লিন করব, বুঝছেন? অনেক কাজ, মাছ ভিজাবো। আর ছেলে অলরেডি এই যে গরু মাংসর চাপ যে ওই দিন রাখছিল, চাপ বাইর করে রেখে গেছে। ও কি বলে বানাবে জানি না, এটার মধ্যে আমি নাই, ও এটা ওরটা বানাবে আর আমি আমার কাজগুলো করে নিব। বৃষ্টির মায় এখানে শুইছিল আজকে, তো সে বাসায় গেছে ফ্রেশ হইতে, দাঁত ব্রাশ করবে, মুখ ধুবে, পান টান আনবে কিনা জানি না। সে বাসায় গেছে, বাসা থেকে আসলে তার আবার বাজারে পাঠাবো। তো একবারে তো বললাম কি করি না করি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন স্কিপ না করে। সবার কাছে অনুরোধ রইল সবাই একটা লাইক দিবেন, ঠিক আছে? তো দেখতে থাকেন। হ্যাঁ, তাড়াতাড়ি।
জুতাই বইছো ভাত।
তো বন্ধুরা, এই যে আমাদের নাস্তা খাওয়া চলতেছে, নাস্তা আমি খাই লাইছি, কাশ্মীর বাবা খাইছে। তো এখন বৃষ্টির মা খাইতেছে, কাকন উপরে নিয়ে গেছে খাবার, পানি ভাত ডিম ভাজিটা। এটা এড আইছে তো, এড, এটা এড। এ কৌশিক, তাড়াতাড়ি খেলো, তাড়াতাড়ি খেলো। এ ঠান্ডা হয়ে ওই যে ভাত ফ্যানের বাতাসে শক্ত হয়ে যাবো পরোটা। এখন পরোটা শক্ত থাক, নরম থাকলে ওই যে বলে দাঁড়ায় আছিস এর লেগা। কাশ্মীর খাইলো তাড়াতাড়ি। মায় পানি আলা খায় অনেক। হ্যাঁ, ভুটকি বাগা শেষ। আমি যে এই কিস্তা বাগার দিয়েছি, আমি দৌড়িও নেই, বিশ্বাস করবেন? আমি শুইও দিই না আঙ্গুলটা। আমার গেলে জানি বাতই মজা লাগতেছে না, বুঝতেছি না। তো বন্ধুরা, বইসা থাকা লাভ নাই, বইসা থাকাই মানে লস। বৃষ্টির মা একটু পেশি করেন, এই পেশাছেন, আর আমি ইগুলা কাইটা নেই। দেখেন 11টা বাজিয়ে গেছে, 10 মিনিট বাকি। আমি করলাগুলা, উস্তাগুলা কাইটা নিই, হ্যাঁ? আর এটা আপনি এনো ফেসের রস, এনো দুইটা তিনটা চেঁচা দেন, এটা চেঁচা দিয়ে রস লন, ই লাগতো না, কাই লাগতো না। তো এই যে বৃষ্টি মারে দিয়ে আনাইছি, উস্তা আনাইছি, উস্তার ঝোল খাবো শোল মাছ দিয়ে। যে পরিমাণ রোদ, ঝোল না হইলে সমস্যা। তো দেখেন কি পরিমাণ রোদ উঠছে, প্রতিদিনই তো দেখা যাচ্ছে আপনাদেরকে রোদের তেজটা। আর এখানে একটু ভাজা মাংস আছে, এইটা রাখছি আপাতত। এখানে টক ডাউলটা জাল দিয়ে রাখছি। আর এখানে যে এই কি বলে ফ্যাপসা, সবচেয়ে বড় সমস্যা এই পোলা ফেললে আমি পাগল হয়ে যামগা, দুইটাই মিলই না। তো যাই হোক বন্ধুরা, এখন হলো এই যে পানি ভাত যে লইছেন, এই যে ভাত ফালাইছেন না, আমি মুচ্ছি এটা সকালবেলা। তো এখন হলো গিয়ে শুধু রান্নার মধ্যে রান্না করবো। আজকে ভেন্ডি ভর্তা বানাইবেন লন, হ্যাঁ, ইসা মাছ ভর্তা বানাইলো, কাকনে কইছে লইবার লন দি বার করেন দি ভেন্ডি ভর্তা, ইসা মাছ বার করছি, ইসা মাছের ভর্তা বানাবো, কালকে বানাই নেই। আর শোল মাছ দিয়ে উস্তার ঝোল করবো।
এত গরম। তো বন্ধুরা, কাটাকাটি শুরু করে দিচ্ছি। এখানে যে উস্তাগুলা ঝোলের জন্য কাইটা নিতেছি, এটা 2000 কালকে বাজি খেলাম না। উস্তার ঝোলটা একমাত্র দুপুরেই ভালো লাগে, রাত্রে ভালো লাগে না। দিছেন জানলা রাত্রে কাকুন খাইছে ভাত। আমরা এটা এনে লইছেন কি লেগে? এনে তো চাচা দিবেন।
বলবো না।
বড় লাগতো না, দেন তেমনি দেন। তাড়াতাড়ি লন, মাথা দিমু, দিয়া রানমু, রান্না পরে বসে লাগবো মাথা দিয়া। পানি সব। ওটার মধ্যে ডালেন, ডাইলা কয়টা ইসা মাছ লইয়া খালি ইসা মাছটা দিয়ে দেন, আর শোল মাছটা দেন, কাইটা লবণ মাছ, লবণ দা মাই খাইতো কত। উস্তা আবার বেশি না দিলে কাছে বাবা চিল্লাচিল্লি করে ঝোলের মধ্যে। সাইডটা তুই কালকে বাজি খাই দেবো। কত তুমি আইসো না, তুমি খালি গায়ে। এই কত নিচ্ছে? 40টা 80 টাকা কেজি উস্তা। স্যার, এই করান দিয়ে মনে হয় দাম।
গাড়িতে লইছি।
করান দিয়ে মনে হয় দাম বাইরে। রাখলি গোটে চালনি মধ্যে। ও, মাংস কমে গেছে। ও, এটা লইছেন? ও। আরে, এনো না, ডয়ারও তুইছেন। কোনে কানো, আরে কানো, ওই করেন, বিচারে। এইটা না খুললে, এই যে একটা পাউডার সাবানের যে একটা গেট না? হালকা একটু বিরান করি না, বেশি বিরান না করি। বহাই দিয়া, পরে গিয়ে মাথা দিয়ে দিই।
কি
রে, একটু পেঁয়াজের রস। ঝোলটা বসাই দিয়ে, উস্তার ঝোলটা বসাই দিয়া, পরে গিয়ে তেল দিই। এই ভাই, ইয়ো। মাছটা একটু হালকা করে একদম বেশি না। আমাদের টিভিতে কি একটা সাউন্ড যে দেয়, এটা বলার মতন না। কামের বুয়ার লাইন সকালে লাগি, এক দুবার কাম করি, পরে গুসু করে দুগা খাইলে চলতে চাইরা। ঈদ গেছে, দেখা যায় কয়দিন? আজকে 6 দিন না? একদিন এলে কোনো ভাই বাইরে ই পাইলাম না, সাহসী কুলাইলো না। যা ওই বাড়িটা মন চাই, এই রোদ আর গরম দেয়া, মনে করে না যে জামা কাপড় চেঞ্জ করি, মনে করে না যে কোনো ভাই যাই ঘুরতে। ঘুরার জায়গা তো আর আমাদের এদিকে অনেক কম না। এই 300 ফিট যে মেলা জমছে, কেমন মানুষ জমছে, মানুষ হয়েছে গো। তোমার এক আছে যে, এই সরি, ওই যে ইয়ে দে, আনন্দ মেলা জমছে, অনেক মানুষ। এরা চলো একধারেই থাকবো। এই দেন, এইটা, এই পাতিলাটা দেন বৃষ্টি মা। এখানে ইয়ে দেন, ইয়ের একটা চুলত বহাই দেন। ঝোলটা রাইন্দা ধুইয়া, এগিয়ে বহাই দিয়া পরে গিয়া ই দে, পেঁয়াজের রসটা দে।
বড়ালা ভর্তা বানাই এমনি। ভর্তা লেগে না রসুন কাটাই আছে, রসুন কাটা আছে, খালি দুইটা পিস কাটলো, বুঝানি পিস। তো বন্ধুরা, মাথায় তেল দিয়ে, পেঁয়াজের রসের তেল দিয়ে চলে আসছি রান্নাতে। আর উস্তার ঝোল তো দেখতেই পেয়েছেন, বসাই থুয়ে গেছি। তো উস্তার ঝোলটা হয়ে গেছে অলরেডি। আর এখানে এক পাশে দিয়ে দিচ্ছি ভাতটা, আর এক পাশে এই যে জর্দা সেমাইটা আর কি এই রান্না করতেছি। জর্দা সেমাইয়ের জন্য এই যে সেমাইটা প্রথমে একটু কাঠখোলায় একটু হালকা বাইজা নিলাম, এখন এটা নামায় নিব। এখন নামাইয়া একটু ঘি দিয়ে এই কাজু বাদাম, পেস্তা বাদাম আর হলো গিয়ে কী বলে কিশমিশ, এগুলো বাইজা নিব। অল্প একটু ঘি দিয়ে বাইজা নিব। ওরে বাবা, ওরেই না দিই, তো গরম, এই জন্য গইলা যাইতাছে। এখানে ঘিটা দিয়ে এখন এগুলো একটু বাইজা নিব। আর এই সেমাইটা তো এমনি সম্পূর্ণই ঘি দিয়ে হবে। তো প্রথমে এটা বাইজা তারপরে ই করবো। তো বন্ধুরা, এখন আমি এটাতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এক প্যাকেট সেমাই রান্নার জন্য আমি এখানে হাফ কেজিতে একটু বেশি পানি দিয়েছি। তো বন্ধুরা, এখানে এই যে চারটা এলাচ আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, আর একটু দিয়ে দিব স্বাদ মতো লবণ। মিষ্টি খাবার একটু লবণটা না দিলে না আমার কাছে ভালো লাগে না। তো এখন এটা বলক আনবো পানিটা। আর এখানে এই যে এই বাদামগুলা বাইজা নিচ্ছি। ও, পরিমাণ মতো চিনিটা দিয়ে দিব এখন। এখন আমি চিনিটা দিয়ে দিচ্ছি, চিনি পানি সব একসাথে। চিনিটা গলে যাবে, তারপর পানি একসাথে বলক আসলে তারপরে এই সেমাইগুলা দিয়ে দিব। তো বন্ধুরা, এই পর্যায়ে যে পানিটা বলক এসে পড়ছে, চিনিটা গলে গেছে, এখন দিয়ে দেবো সেমাইগুলা। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে দিয়ে দিব ঘিটা। তো আমি এখন ঘিটা দিব কিছু, আবার পরেও কিছু দিব হয়ে যাওয়ার পর। তো এটার মধ্যে যত পরিমাণ ঘি দিবেন ততই মজা এই সেমাইটা। দেখুন, আমি আবার এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দিব নারিকেল। তো যদি কেউ নারিকেল পছন্দ করেন দিবেন, না করলে না দিবেন। আর যার যার পছন্দ মতো নারিকেলটা দিয়ে দিবেন। তো আমি আমার পছন্দ মতো দিচ্ছি। অনেকে নারিকেল খেতে পারেন না, কারণ হলো গ্যাসের সমস্যা হয়। তো এটাও অ্যাভয়েড করতে পারেন, সমস্যা নেই। তো এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
একটা নারিকেল থেকে আমি বেশি হয়তো একটা দিচ্ছি আর কম হয়তো একটা রাখছি। তো এই পর্যায়ে আমি নারিকেলটা সেমাইয়ের সাথে মিশিয়ে দেবো, তারপর আপনাদেরকে আমি ফাইনালি একটা লুক দেখাবো হওয়ার পর। এখন এই পর্যায়ে আমি সেমাইয়ের সাথে নারিকেলটা মিশাইয়া তারপরে আরও কিছুক্ষণ দমে রাইখা দিব। তারপর হলো গিয়ে এই যে কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ আর একটু ঘি দিয়ে নামিয়ে নিব লাস্ট মুহূর্তে। তো বন্ধুরা, এই যে সেমাইটা হয়ে গেছে, এটা ঠান্ডা হলে সুন্দর একটা জরজরা লুক আসবে। তো যাই হোক, এই সেমাইটা হয়ে গেছে। এখন আবার আরেকটা সেমাই রান্নার জন্য এখানে দুধটা নিয়ে নিচ্ছি, 1 লিটার দুধ নিচ্ছি এখানে প্যাকেট। আর এখানে আবার 250 গ্রামের মতন গুঁড়ার দুধ দিব, দিয়ে টুস রান্না করবো, টুস আর বাগরখানি। এই যে নারিকেলটা আছে, নারিকেল দিয়ে। তো বন্ধুরা, অবশেষে পাকঘরতে বের হলাম। বের হলাম বলতে পাকঘরতে বের হয়েছি প্রায় ওই 1টা 1:15টার দিকে। তারপর গোসল করলাম, গোসল করে বের হয়েছি। এই যে চলে আসছে বাপ ছেলেরা, তারপরে এই যে খাবার দিলাম। তো আমার সাথে না কেন জানি একটা হঠাৎ করে অনেক কিছুই হয়ে যায়। যেমন আমি যেটা ভাবি না ওইটা হয় না, যেটা ভাবি না ওইটা হয়ে যায়। যেমন গত 3 দিন আগে আমি নারিকেল কোড়াইছি বৃষ্টি মারে দিয়ে, বৃষ্টি মার হাতে আর কি ব্যথা পাইছিল, বলছে আমি আজকে পারতাম না। আমি বলছি না, সে আমার জন্য চিল্লাচিল্লি করতেছে বাপ ছেলেরা, নারিকেলটা কোড়াই দেন, সেমাই রান্না করব। কিন্তু 3 দিন হয়ে গেছে, সে নারিকেল কোড়াই দিচ্ছে সে ঠিকই, কিন্তু আমি রান্না করিনি সেমাই। কালকে কাশ্মীর বাবা বলতেছে সেমাই কি রান্না করবা না? তো বলছি করবো নে। তো আজকে যে আমি সেমাই রান্না করব এটা আমি কল্পনা তো আনিনি মাথার মধ্যে। হ্যাঁ, কালকে রাত্রে ভাইবা রাখছি যে আজকে হালকা পাতলা রান্না হবে, এই মাংস টাংস সব লুকাবো। হ্যাঁ, লুকাইয়া তারপর হালকা যেমন উস্তার ঝোল, যে কোনো ভর্তা, এগুলো করব। তো ডাউল আছে আর সাদা ভাত রান্না করবো। আজকে শুক্রবার কিন্তু, সবাইকে জুমা মোবারক। কিন্তু আজকে এই চিন্তাগুলো করছি। তার সাথে কি হয়ে গেল দেখতে পাচ্ছেন তো, একটা না দুইটা সেমাই রান্না করে ফেলছি। একটা জর্দা সেমাই, একটা হলো গিয়ে বাগরখানি আর টুস দিয়ে একদম দুধে ভিজানো হয়েছে, দুধে ভিজানো হয়েছে। আর সকাল থেকে তো দেখতে পাইছেন কতটা কাজ করছি। তো আজকে ভাবছি হালকা পাতলা কাজ করব। আজকে ওই রকমের এই গরমের মধ্যে আমি চাপ নিব না, পাকঘরে বেশি থাকবো না, আজকে বেশি থাকতে হয়েছে। কারণ মাংস বড় পাতিলার মাংসগুলো ভাইজা ছোটো পাতিলায় করতে হয়েছে, তারপর রান্না বান্না কাটা বাছা অনেক কিছু। তারপর সেমাই রান্না করলে তো জানেন এটা দুধ এমন একটা জিনিস, আমার মায়ের বলে দুধের নাকি অনেক লজ্জা, যে কারণ হলো দুধের কাছ থেকে সরে গেলে দুধ পড়ে যায়, আপনি দাঁড়ায় থাকবেন দুধ পড়বে না, একটু এদিক সেদিক হইবেন দুধ পড়ে যাইব। তো এই জন্য দাঁড়ায় থেকে এই যে সেমাই রান্না করলাম। আর জর্দার সেমাইটা তো এটা তো কাছে থেকে রান্না করতে হয়, এটা তো আর বসায় রাখিয়া কোনো ওয়েতে নিয়ে যে ওই এদিক সেদিক যাওয়ার। তো যাই হোক, অলরেডি কাশ্মীর বাবা ভাত খাইতে বসছে, ছোটো ছেলে এই যে বসে আছে এখানে, আর বড় ছেলে গেছে আমার এই পাশের বাড়ি, এই পাশে মসজিদ যে, এটা গেছে নামাজ পড়তে। আর ওইটা হইলো কি আলেহা, আলেহা, আর ওইটা হইলো এটা হলো হানাফি হাদিস, হানাফির মধ্যে আমার বড় ছেলে যায়, আর আলাহ হাদিসের মধ্যে গেছে ছোট ছেলে আর ওর বাবা।
এটা হলো হানাফি।
তো আইসে যে কাশ্মীর বাবা ভাত খেয়ে নিল।
একটা ছবি উঠাই। ঈদ গেছে, রাত হয় লাস্ট দিন হবে, মাংস থাকবে না তা কি হয়? এই যে জামাইয়ের কথা হইলো খাইতাম না মাংস, কিন্তু তারপর ওকে একটু বাজো জুড়া মাংস না আছে, একটু গরম করো খাই। তো এই যে আবার গরম করতে হয়েছে জুড়া মাংস।
খাইতাম না খাইতাম না কইয়া।
হ্যাঁ, খাইতাম না খাইতাম না করে খাইয়ে উঠি। এগুলো মনে বেশি কলিজা নাকি?
কি এগুলো না তো করলি না।
কলিজা সাইডে রেখা দো। এই তারপরে এই যে এখানে উস্তার ঝোল, এটা মাংস তো কলিজা না, ও কলিজা।
করলি এটা
তো এখানে উস্তার ঝোল রান্না হয়েছে। কারণ আমাদের খাবারটা দুপুরে বেশিরভাগ ই থাকে, এই তোড়জোড় থাকে। আর এখানে এই যে চিংড়ি মাছের ভর্তা।
একটা মাংস পিস দিলে দাও।
তোমার কি সবই সবই কলিজা দিচ্ছি? এই যে হাড় আছে নাও, হাড় হাড়,
এটা কি দি
এই যে হাড়, এইটা হাড়,
রাখো, আর দিও না।
এই যে নাও। এখানে এই যে জর্দার সেমাইটা রান্না করছি, লেবু কাটি নেই আমি।
কি একটু লেবু নাই?
আর এখানে এই যে এই সকালে যে মাংসটা পাচ্ছি না, এটা ফ্রিজে ভরবো। আর এক বল আরও আছে, যে বললাম নাত্মীয়র বাসা থেকে আসছে, এটা কালকে বাঁচবো। কালকে বাইসে একটা ছোট্ট একটা পাতিলাত করবো, করে রাখিয়া দেবো কিছুদিনের জন্য। কিছুদিন মাংসের কথা, কিছুদিন মাংসের কথা বলতে পারবো না।
এই মাংস একসাথে।
একেবারে আমি মাংস একেবারে এগুলা লাড়তে লাড়তে, এগুলা গরম করতে করতে আমি কি কম আপনাদের সঙ্গে বলার মতো না, আমার একটা বিতৃষ্ণা লাগে এখন মাংস দেখলে। আর এখানে এই যে দুধে ভিজানো হচ্ছে টুস আর বাগরখানি। এই সেমাইটা আমার বড় ছেলে অনেক পছন্দ করে। এখানে কিন্তু ফ্যাপসা আছে, এই যে ফ্যাপসা দেখছেন। তো এই হলো আজকের খাওয়া দাওয়া। বৃষ্টির মেয়ে কাপড় ধুইতেছে, কাপড় ধুয়ে তারপর হলো গিয়ে ভাত এই ওয়াশরুমটা ধুবে ভিতরে, তারপর সে বাসায় যাবে। আর এখানে দেখেন একজনে মোবাইল টিপতেছে, একজনে হলো গিয়ে টিভি দেখতেছে। এই হলো কাহিনী। ভাত খাবি না কৌশিক? দিমু? হ্যাঁ কাকনটা প্লেট দিমু? তো ফিরে আসলাম অনেকক্ষণ পরে বন্ধুরা। অনেকক্ষণ বলতে জানেন কয়টা বাজে এখন? 8টা 50 মিনিট। আজকে দুপুরে খাবার দেখতে পাইছেন না, সবাইকে খাওয়াচ্ছি। খাওয়াইয়া আমি একটু শুইছিলাম, ভাবছি বৃষ্টি মা আসলে তারপর খাবো। তো হঠাৎ করে কারেন্ট চলে গেছে। তো কারেন্ট যাইয়া প্রায় 20-22 মিনিটের মতো ছিল। তো এর ভিতর বৃষ্টি মা নাকি আসছিল, এসে দেখে আমি শুয়ে আছি, তো আবার চলে গেছে। তারপর আমি উঠছি, ওইটা কারেন্ট আসার পর উঠছি, ওইটা দেখি এসি চলে না। তো আবার এসির সুইচটাই দিলাম, সুইচ একটু সমস্যা আমাদের, সুইচটাই দিয়ে এসিটা ছাড়লাম, সাইরা বসে রয়েছি আর ঘুমে ধরে না। তারপর বৃষ্টির মার জন্য অনেকক্ষণ অপেক্ষা কইরা তারপরে যখন আমি ভাত খাই বিকালের ভাত, তখন দেখি বাজে হলো গিয়ে 4:15, 4:15 বাজে খাইছি। খাইয়া অনেকক্ষণ আবারও বসেছিলাম, ভাল লাগতেছিল না, ঘুম আসে, শুইলে ঘুমায় না, ঘুম আসে না, কিন্তু বসে থাকলে ঘুমে আসে, এই হলো অবস্থা। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ পর আমার চিলা চিলা কাশ্মীর বাবা চলে গেছে হাঁটতে, হাঁটতে চায় না, দিনের দিন ওজন খালি বাড়তেই আছে মোটু পাতলুর মতন, বুঝছেন।
তো মেয়েও গেছে সাথে, হাঁটতে পারিছে পরে। তারপর আমি কি করলাম, এই ফাঁকে আমিও 35 মিনিট হাঁটলাম ঘরের ভিতরে। হাইটা বসছি, কিছুক্ষণ পরে আজান দিছে। তারপরে কিছুক্ষণ পর বৃষ্টির মা আসলো, আর মেয়ে সুমাই আসলো, তো পাশে বাড়ি ইসমাইল, আমরা সবাই ঘরে। তো কালকে কাশ্মীর বাবারে বলছিলাম ই আনতে, দাঁড়ান খায়ালি, আইসক্রিমের কথা বলছিলাম, যে আইসক্রিমটা আমি খাই সারা বাজার করছে পাইনি। তো জানে এই আইস ললিটা আমি অনেক পছন্দ করি, এই জন্য আইস ললি নিয়ে এসে অনেকগুলো এখন ফ্রিজে রেখে দিছে, একটা আমি খাইতেছি আপনাদের সাথে কথা বলতে বলতে গইলেই গেছে। কালকে বলছিলাম মেথি আনতে, ডায়াবেটিসের জন্য মেথিটা সকালে খালি পেটে মেথির পানিটা খাওয়া অনেক উপকার। কালকে কিনা রাইখা দোকানে চলে এসে পড়ছে, মনে নেই, এটা আজকে সারাদিনও যায় না, এখন চিলাচিলি করে পাঠাইছি। সে আইটা আইসা নামাজ পড়ে অনেকক্ষণ বসে আছিল, একটা নাটক দেখছে মোশাররফ করিমের, দেখে আমি চিলাচিলি করতেছি, যাও আইসক্রিম নিয়ে আসো একটু ঠান্ডা কিছু, আর মেথিটা নিয়ে আসো যেহেতু কিনা রেখে আইসো। তো ওইটা আনছে, আর এই যে আইসক্রিম আনছে। এখন বাচ্চারা কেউ ওই ঘরে নেই, ছেলেও নেই মেয়েও নেই, ওর খালার বাসায় চলে আসে। আইসে প্রতিযোগিতা করে খাওয়া আরম্ভ করবে। তো আমি এটা একটু বেশি বরফ পাইছি এই জন্য খাইতেছি, আর একটা বরফ নেই। আর যেগুলা অন্য কালার, এই কালার বরফ নাই, একটি পেয়েছি। আর যেগুলো অন্য কালার, পিঙ্ক কালার আছে, আর একটা কী কালার জানি, ওগুলো আবার বরফ, এটির মধ্যে বরফ নাই, এগুলা চলে বেশি। আর যে পরিমাণ গরম, বরফ থাকবে কীভাবে, মনে হয় মানুষ দোকানদাররা তুইতে দেরি নিতে দেরি না। আমি যদি আবার বরফের সাথে না খাই, আইসক্রিম খাই তৃপ্তি পাই না।